আজ শুভ পয়লা বৈশাখ। আমার সকল ভিউয়ার্স বন্ধুদের শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ থেকে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শুরু হয়ে গেল। আর দেখুন আমাদের বাড়িতেই মাত্র পুজো শেষ হলো, তো মন্দিরে ঠাকুর দর্শন করেই আজকে ব্লগটা শুরু করছি। তো এখানে দেখতে পাচ্ছেন ঠাকুরকে বসুধারা দেওয়া হয়েছে। আপনাদেরকে দেখাই প্রতি বছর, এবছরও দেখাচ্ছি পয়লা বৈশাখেই। আর মানে এইটা বসুধারাটা পয়লা বৈশাখ থেকে শুরু হয়নি, গতকাল শুরু হয়ে গিয়েছে চৈত্র সংক্রান্তি থেকে। তো আপনাদের এখন দেখাচ্ছি ঠাকুরের, দেখুন এখানে বসুধারা দেওয়া হয়েছে।
পাতা নিয়ে মাথায় দিয়ে দিয়ে দিয়েছে।
এটি বিকালে ঠাকুরকে আবার শীতল দেওয়া হবে, বৈকালি দেওয়া হবে। এইখানে ওই জন্য ছোলা ভিজিয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন ছোলা ভিজিয়ে রাখা হয়েছে, ছোলা গুড় দিয়ে বৈকালি দেওয়া হবে। খালি বিষ্ণুকে নয়, এখানে শিবকেও বসুধারা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, ঠাকুরকে লাড্ডু দিয়ে পুজো দেওয়া হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন লাড্ডু, লাড্ডু দিয়ে পুজো দেওয়া হয়েছে। তো আজকে গণেশ আর লক্ষ্মীর তো পুজো সব জায়গায় হচ্ছে, যারা ব্যবসা বাণিজ্য করে। তো আমাদের মন্দিরেও আজকে পুজো দেওয়া হলো ঠাকুরকে। আর এই যে সব চলে এসেছে, দেখুন দুজন চলে এসেছে। তাহলে শুভ নববর্ষ শুরু হয়ে গেল। সবাইকে শুভ নববর্ষে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর আজ থেকে নতুন বছর, নতুনভাবে শুরু সব কিছু। হ্যাঁ, এবছরও যেন সবার ভালো যায়। গত বছর যে চলে গেল অনেক কিছুই ভালো হয়েছে, অনেক কিছুই মন্দ কিছু হয়েছে। তো সব কিছুই যেন এবছর মন্দ যেন না হয়, সবই যেন ভালো হয়, মঙ্গলময় সবার যেন ভালো করে। আর আমাদের তুলসীতলাও দেওয়া হয়েছে বসুধারা, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন এখানে তুলসী বৃক্ষেও বসুধারা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন? এইমাত্র মন্দিরে পুজো শেষ করলাম আর আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আর সবাই সঙ্গে থাকুন, পরে আবার আপনাদের সাথে কথা বলবো। আপনাদের তো বলতে ভুলে গেছি, আজকে দিন তো ঠাকুরের পুজো হয়, কিন্তু এবছর যে বসুধারা দেওয়া হচ্ছে সেটাও দেখালাম। পয়লা বৈশাখে গোমাতারও আরাধনা করতে হয়, তো আজকে গোমাতার আরাধনা করব। এই যে চলে এসেছি, চলে এসে কবে? হ্যাঁ, ভগবতীর পুজো করতে হয় আজকে।
আর গোমাতাকে সঙ্গে সঙ্গে পুজো করলে সঙ্গে সঙ্গে কিন্তু আশীর্বাদ পাওয়া যায়। এ না, এ না,
ভয় পেয়ে যাচ্ছে।
হুম,
তাতা এখানে কি করে হাত দিচ্ছ? আর গায়ে আর মুখে কি করে হাত দিচ্ছ?
মুখে ওকে খাওয়াচ্ছে।
সে বড় বড় হাত দিল।
হুম
এটা হলো আর মা, মা হয়ে গেছে
হুম,
এসো এসো,
এবার। বাবা হয়েছিল, এবার মা হয়ে গেছে।
এলা এলা খাও।
তোকেও দিবে।
ছোটটাকেও দাও।
গোমাতাকে খাইয়ে পুজো করে একটু তাকে খাইয়ে দিলাম। আর খেতে খেতেও কিন্তু নিঃশ্বাস ছাড়ছে, সেটা হয়তো ক্যামেরা ধরা পড়ছে না, তার মানে ও আশীর্বাদ করছে।
এগারো এগারো এগারো।
হ্যাঁ খাও,
মাকে দিয়েছে বলে এ আবার
হ্যালো তুমি ধরো, তুমি ধরো, খাও খাওয়া
আমাকে দাও। চেটে দিবে, চেটে দিবে,
খাও ঠিক করে,
চেটে দিবে।
খাওয়া খাও, ধরে রাখো ধরে রাখো।
খেলে খেলে খেলে
ধরে রাখো বাবু, ধরে রাখো,
আচ্ছা তুলো তুলো,
হাত চেটে দিচ্ছে।
ওই ছোটটা খাও।
হ্যাঁ ধরো, হাতটা নিয়ে আসো, তোমার হাতটা নিয়ে আসো। ও তুই ছেড়ে দিচ্ছিস,
ভয় লাগছে। আরে চেটে দিচ্ছে যে হাত।
চাটুক না।
ভয় লাগছে তোর?
খেতে খেতে নিঃশ্বাস,
তো ভয় লাগছিল? এ বাবা কি করছে?
খেতে খেতে নিঃশ্বাস, শুধু নিঃশ্বাস নিঃশ্বাস।
হ্যাঁ সব ফেলে দিচ্ছে। আর পুজো হবে, এক সালে পুজোই হবে না।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্ময়ে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
ওই ভাই দেখ, ওর মা মুখের উপরে কি হয়ে গেছে।
বছরের শুরুতেই গোমাতার আশীর্বাদ নিতে হয়, তো ভগবতী পুজো করতে হয়। তো প্রথমে বছরের প্রথম দিনই আজকে ভগবতী পুজো করলাম, ভগবতীর কাছ থেকে আশীর্বাদ নিলাম। তো সবাই যেন ভালো হয়, মঙ্গল হয়। তো চলুন এবারে মন্দিরে যাই।
দিয়ে দিলাম এখানে।
আমার সকালবেলা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। যখন পুজোর জোগাড় করছিলাম তখন তুলসী মঞ্চে বেল বৃক্ষে সব জায়গায় আমি সিঁদুর দিয়ে দিয়েছি, জেঠিমাকেও সিঁদুর পরাতে গিয়েছিলাম, সবাইকে প্রণাম করাও কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের দাদাভাই এইমাত্র পুজো করলো। তো সবাইকে নতুন বছর যেহেতু আজকে, সবাইকে শুভ নববর্ষ জানাচ্ছি। বছরের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত সবাই আনন্দ হাসি খুশি নিয়েই থাকুন। তো বাবুর এখনও স্নান করানো হয়নি, আমি রান্না করছিলাম, রান্না করতে করতেই ও বললো গোমাতাকে পুজো করবে, তো সেই জন্যই আসলাম রান্নাঘর থেকে। তো চলো এবারে পুজোর থালা নিয়ে নিয়েছি, রান্না আমার হয়ে এসছে, আর একটু বাকি আছে, আর বাবুকে স্নান করাবো। তো আজকে সকালে সব কাজকর্ম প্রায় কমপ্লিটই বলতে পারেন।
চানই হয়নি তার ভাইয়া কি করবো?
ঠিক আছে, বড়দের সবাইকে প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা, সঙ্গে থাকুন, পরে আবার কথা হচ্ছে, কেমন?
হুম,
একবার লাঞ্চের টেবিলে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আজকে লাঞ্চ কি হয়েছে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো এইখানে হয়েছে ভাত, আলু ভাজা আর বড়ি ভাজা, এখানে মাছ, মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, আর এখানে আছে মাছ আম দিয়ে মাছের ঝোল, মাছ দিয়ে ডাঁটা দিয়ে আম দিয়ে আলু দিয়ে একটা ঝোল হয়েছে, আর এখানে চাটনি আমের। তো পয়লা বৈশাখ যেহেতু, তো বাঙালিদের মাছ ভাতই ভালো, মাংস খাওয়াটা উচিত নয় আজকের দিনে, তো আমাদের মাংস আজকে হয়নি। এই যে বাবুও খেতে বসে পড়েছে, আর কাবেরিও চলে এসেছে বাবুকে খাওয়াতে। বাবু এখন নিজে হাতে করেই খেয়ে নেয়, তবে মাছটা একটু বাছা মানে কাঁটাটা বেছে দিতে হবে।
বাবু স্কুলে হলে নিজে হাতে খেয়ে নেয়, কিন্তু কয়েকদিন ওর ছুটি আছে, ও একদিনও নিজে হাতে খায়নি, আমাকে সব দিন খাইয়ে দিতে হয়। আজকে আমি বলছি বাবু তুমি ফোনটা রেখে নিজে হাতে খাও, বলছে না আজকের দিনটা তুমি খাইয়ে দাও। কাল থেকে বাবুর আবার স্কুল শুরু হয়ে যাবে বুধবার, কাল থেকে স্কুলে খাবে বাবু।
কালকে স্কুলে খাবো।
তো দুপুরে এসেও খায়, যেদিন মাছ হয় বা ডিম করি ওর জন্য, তো সেদিন এসে খায়, ভাত আর খায় না। স্কুলে যা খায় আমরা আর জোরও করি না, যতটা খায় স্কুলে খায়। আর কয়েকদিন ছুটি ছিল, চড়কের ছুটি, পয়লা বৈশাখের জন্য ছুটি দিয়েছে, তো কাল থেকে স্কুল, আবার সোমবার থেকে ওর পরীক্ষা শুরু হয়ে যাবে বাবু।
ওকে স্কুলে খাওয়াতাম না, কিসের জন্য খাওয়াই বলুন তো? ওই নিজে হাতে করে খাওয়া খেতে কিন্তু বেশ শিখেছে স্কুলে,
নিজে হাতে করে খায়, তারপরে সবার সাথে দেখা দেখি খেয়ে নেয়। ঘরে হলে এই এই মানে কিছুটা খাওয়ার পরেই আর খেতে চাইবে না, আনন্দ করে খায়।
খুব আনন্দ করে খাওয়ায়। এই যে স্কুলে যে বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করেছে সরকার, কিন্তু এটা খুব একটা আপাত দৃষ্টিকে মানে অনেকে অনেক সমালোচনা করে, অনেকেই করে, কিন্তু আমি বলবো সব সব বাচ্চারা একসাথে বসে খেলে কিন্তু সেটা একটা আলাদা ওদের একটা নিজেদের মনের মধ্যেও ভালো লাগে।
হ্যাঁ
তো আমি দেখি বাবু এখানে খায় না, কিন্তু স্কুলে কি সুন্দর হাতে ধরে সবাই মিলে একসঙ্গে খেয়ে নেয়, পাশাপাশি বসে দেখা দেখি খেয়ে নিল, সব বন্ধুরা মিলে বসে খাচ্ছে, খুব ভালোই লাগে দেখতে, আর ওরা খেয়েও নেয়।
চলে এসো।
তো যাই হোক, বাড়িতে বসে এই যে কীর্তন করে, খাবো না খাবো না করে ফোন দেখবে।
ফোন দেখবে, ফোনের দিকেই তাকিয়ে থাকবে।
তো খেতে তো বসে পড়েছি।
হ্যাঁ,
তো আজকে এইটুকুই একটু ছোট্ট করে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। নতুন বছর আবার সবাই ভালো কাটুক এই কামনাই করবো ঈশ্বরের কাছে। আর সবাই ভালো থাকুন, আর কিছু বলছি না, বড় করা দরকার নেই।
আর আজকের ব্লগ বড়ও করার দরকার নেই, তো এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। টাটা
টাটা
টাটা,
বন্ধুরা।
টাটা।
সবাই ভালো থাকুন, টাটা।